বন্ধুরা এই দেখুন, এটা হচ্ছে পুরীর দীঘা। এই যে আমাদের হোটেল, হোটেলের পাশেই একটা এত সুন্দর পার্ক। দেখুন এখানে একটা গাছ আছে অনেক। এখানে দেখুন, এখানে একটা সিট। এখানে এখন আপাতত কেউ নেই। একটু আগে যখন আমি একা ছিলাম তখন আমি এখানে বসেছিলাম। দেখুন সামনে দেখুন একটা পুকুর আছে, দেখুন কতগুলো পাখি, বেশ সুন্দর লাগছে জায়গাটা, খুবই সুন্দর।
আমি বলেছি, বলি দাঁড়াও তবে পাঁচ।
এই যে এটা হচ্ছে একটা জঙ্গল মতো লাগছে, বহুত গাছ, খুবই সুন্দর। ওইদিকেও বসার সিট আছে। বন্ধুরা, একটা সিটে তিনজন করে বসতে পারবে। আর আমাদের এই পার্কটা খোলে সকাল 10টা থেকে সন্ধ্যে 5:30 8টা অবধি খোলা থাকে। এই দেখুন পাখিরা উড়ে যাচ্ছে। খুব সুন্দর জায়গাটা, আপনারা একবার আসতে পারেন। একই জায়গায় গোল গোল ঘুরে এখানে ঘুরতে হবে, অবশ্যই আমরা ঘুরবো না, একটু এই একটা জায়গাতে দাঁড়িয়েই ভিডিওটা শুটিং করছি। দেখুন। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা হয়তো খুবই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজকে আমরা এসেছি দীঘায়। দীঘায় হোটেলে বসে আছি আমরা, হোটেলে বসে আছি। এখন হোটেলের বাইরে রুম বুক করা হচ্ছে। বুক হয়ে যাওয়ার পর রুম দেখাবো। অনেক কষ্টে একটা হোটেল পাওয়া গেছে, ভালো হোটেল, খুবই ভালো হোটেল এটা। হোটেলটার নাম প্রধান গেস্ট হাউস। বন্ধুরা, এখন বাজে 7:51। আর এই যে আমাদের হোটেল, আর হোটেলের রুম নাম্বার হচ্ছে 108। আর এখন আমরা যাচ্ছি সমুদ্রের ধারে সি বিচে, ওখানে একটা প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রামটি দেখতে যাচ্ছি।
আর আমাদের ভাইয়ের রুম নাম্বার হচ্ছে 308। এখানে এসি অ্যান্ড নন এসি দুটোই আছে। 308 রুম হচ্ছে সেকেন্ড ফ্লোরে, সরি থার্ড ফ্লোরে। আর আমাদের 108 হচ্ছে ফার্স্ট ফ্লোর বলছি, সরি গ্রাউন্ড ফ্লোরে। আর এই হোটেলের নামটা হলো, বলতেই ভুলে গেছিলাম, হোটেলের নামটা হলো যে, না, তো আমাদের হোটেলের নাম হচ্ছে প্রধান হোটেল। তো এখন মনে হয় আমার ভাই আর আমার বন্ধুরা নামছে হয়তো, দেখি তারা নামছে। তো আমাদের 108 রুম নম্বরে আমার মেজো মাসি, সরি আমার বড় মাসি আছে, আর আমার মা আছে, আর আমার বড় মাসি মেয়ে আছে। আসলে আমি তাকাচ্ছিলাম এই যে এটার দিকে, এদিকে একটা মিটার বক্স আছে, এই মিটার বক্সের দিকে একটু তাকাচ্ছিলাম, দেখছিলাম যে কোথায় কত টাকা বিল হয়েছে। আর এখানে খুবই কম হোটেল ভাড়া, হয়তো হাজার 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 1200 হয়তো এরকম ধরনের। তাহলে আমাদের আমরা 1200 টাকা কেটেছিলাম, আর টোটাল দুজনে 1200 টাকা, 2400 টাকা। আর আমার ভাইয়েরা কেটেছিল 3600 টাকার মতো কেটেছিল। তাও ভালো হোটেল। আর আমাদের ঘরের ভেতরে কুমোর নেই, ওদের ঘরে আছে। আমাদের ঘরে এসি আছে, ওদেরও ঘরে এসি আছে। আমাদের ঘরে নর্মাল টিভি, আর ওদের ঘরে দেওয়াল টিভি। আর ওদের টিভিটা কথা জানি না, আমাদের টিভিটা তো দেখি ঠিকঠাক করে চলেই না। বন্ধুরা, আমরা ধীরে ধীরে করে ওপরে যাচ্ছি। এই যে ফল সিলিং লাগানো এদিকে, সব জায়গায় ফল সিলিং লাগানো। আর আমাদের তিনতলার দিকে যাচ্ছি আমরা। এই যে আমার ফার্স্ট ফ্লোর। আরে বন্ধুরা, আমাদের ওরা থার্ড ফ্লোর, আমি সেকেন্ড ফ্লোরে আছি, ঠিক আছে। এই দেখুন লাইটিং। আর এই যে এই ঘরটা হচ্ছে ওদের, আর আমরা এখন ওদের ঘরে যাবো না, কারণ যে ওরা রেডি হচ্ছে। তো আমরা রেডি হয়ে ভিডিওটা অন করছি, দেখা হবে।
এই ভিডিওটা তাড়াতাড়ি ছাড়ছি, পরের ভিডিওটা তোমরা আমাদেরকে খুবই তাড়াতাড়ি দেখতে পাবে। তো এখন নিচে নামি, নিচে নেমে গিয়ে আমরা যখন পৌঁছে যাব তখন প্রথম থেকে পুরোটা দেখাবো। আজকে আমরা পুরীর সমুদ্রে স্নান করেছি, তো জোয়ারে জল ছিল, অনেক জোরে জোরে ঢেউ ছিল, মাটি কাপ এসে মাটিতে যে পাথরগুলো ছিল পাথরগুলো এই দিক থেকে ওই দিক, এই দিক থেকে ওই দিক খেলতে থাকছে। এটা অনেক ইন্টারেস্টিং আছে, মাঝে মাঝে আগাচ্ছে এবং মাঝে মাঝে পিছিয়ে যাচ্ছে। আর আমরা ওই ক্লিপটা নিতে ভুলে গেছিলাম এবং কোনো ছবিও তুলিনি। যদি আমার ভাইয়েরা যদি নিয়ে থাকে তাদের থেকে আমি ক্লিপটা নিয়ে ওদেরকে। বন্ধুরা, বৃষ্টি পড়ার দায়ীতে আমরা ফেস্টিভ্যালে যেতে পারিনি, তাই ওল্ড দীঘার ভিডিও। এটা হচ্ছে আমাদের ওল্ড দীঘা। এটা হচ্ছে ওল্ড দীঘার এরিয়া, সেখানে সব বাজার, এখানে সব দোকান খাবারের, এখানে পুরো দোকান এর পার্ক। এটা হচ্ছে বিশ্ব বাংলা সাইড, ওই সি বিচের মধ্যে দীঘার। অপূর্ব সুন্দর জায়গা এটা, একবার আপনারা আসতে পারেন। বন্ধুরা, আজ হচ্ছে ডে 2, আর আজকে কিছু নতুন নতুন জায়গায় যাব আমরা, তোমার সাথে থেকো, আমরা সব দেখাবো।
আইল্যান্ড মনে হ্যাঁ, আইল্যান্ড টাইপের লাগে। ওটা কি আইল্যান্ড? তাড়াতাড়ি এদিকে না।
বন্ধুরা দেখুন আর একটা বিচ। দেখুন বন্ধুরা, সমুদ্রের ঢেউ দেখুন অনেক জোরে।
এখানে পাথরগুলো দিয়ে ঢেকে দেওয়া হয়েছে যাতে জল না আসে, তাও জল আসছে।
আরে বোকা, ওখানে ঢেউটা বেশি, এখানে ভেঙে যাচ্ছে ঢেউ। চলা,
খুব জোর ঢেউ।
এখানে দাঁড়াবি, নিচে নামবি না কিন্তু। পাপান, তুমি আসছো?
বন্ধুরা, এটা হচ্ছে কালী মন্দির, যেটা এখন অবধি প্রপার ভাবে তৈরি হয়নি, আরো কিছু বাকি আছে, এটাও বাকি আছে। দেখুন বাকিটা দেখাচ্ছি। ওরা মার হাতে দে। এই কালী মা, দেখুন পুরো পুরো মন্দির। দেখুন পাখা লাগানো বাকি আছে। বন্ধুরা দেখুন খুব সুন্দর জায়গাটা। এই সাইডে একটা পার্ক আছে, ওটা যদি পার্ক হয় সত্যিকারে ভালো হয়। এটা হলো চন্দ্রেশ্বর মন্দির। বন্ধুরা, এটা হলো মন্দির। এইদিকে আর একটা মন্দির আছে। বন্ধুরা, এটা হলো ধর্মেশ্বর মন্দির।
ওইটাই হইব। এদিকে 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 গুতো মার, ছেলের হাতে জল দাও।
ও বন্ধুরা, মন্দিরের ভিতরে প্রবেশ করছি। এটা হলো মন্দির। এখানে এখানে ওই গরুটা, এই যে মন্দিরের ভিতরে প্রবেশ গেট, ভেতরটা দেখতে যান। এটা হলো মন্দিরের ভিতর।
কোথায় গেল?
এটা হলো ধর্মেশ্বর মন্দির। বন্ধুরা, এটা হলো মন্দির। এদিকে আর একটা মন্দির আছে। বন্ধুরা, এটা হলো ধর্মেশ্বর মন্দির। ও বন্ধুরা, মন্দিরের ভিতরে প্রবেশ করছি। এটা হলো মন্দির। এখানে এখানে এই গরুটা, এই যে মন্দিরের ভিতরে প্রবেশ গেট, ভেতরটা দেখতে যান। এটা হলো মন্দিরের ভিতর। এটা জগন্নাথ মন্দির ছিল।
না, মা মঙ্গলচণ্ডী।
বন্ধুরা, এটা মা মঙ্গলচণ্ডীর মন্দির ছিল। এরা একটা ভিডিও করে নি।
না, একটা এম বাবাকে তুলে রে।
আরে আর বন্ধুরা এতক্ষণ ধরে মন্দির দেখাচ্ছি।
আস্তে আস্তে করে আসবি শোনা, ফোন পড়ে গেলে কিন্তু গেল, এটা কিন্তু পুরো নদী।
বন্ধুরা দেখুন দুজন।
100 টাকা তা দিই। আপনারা চাইলে এই যে এই বাইক বা স্কুটিতে উঠতে পারেন।
বন্ধুরা এটা হচ্ছে লাল কাঁকড়ার দেশ।
রিসেন্টলি হয়েছে, আগে এটা ছিল না। এই জায়গাটা আগে হেঁটে পার।
হ্যাঁ হ্যাঁ,
আগে এই জায়গাটা তো ছিলই না।
আরে রূপম এরকম করিস না, অনেক জল, এটাকে পার। বলছি আমার এই বিছানাটা
না না বলুন আর একটু জলে
রূপম একটু মাথাটা নিচু কর বাবা, মাথাটা চলে আসছে, মাথাটা নিচু কর।
আমি করে দিচ্ছি।
ওদিকে কিছু নাই,
ও ওটা তো জানি।
দিদে এরিয়াটা অনেক বড়।
আমি তো অনেক করছি, আমি তো অনেক কিছু করিনি।
বন্ধুরা দেখুন কাঁকড়া ভর্তি, আর এই যে ওদের হোল। বন্ধুরা দেখুন, দেখুন বন্ধুরা দেখুন কাঁকড়া একটা পুরো। মন্দিরের ভিতরে ভিডিও করা নিষেধ, তাই দিলাম না, দেখাতে পারলাম।